পর্তুগালকে হারিয়ে সেমিতে ফ্রান্স, শেষ হলো রোনালদোর ইউরো সফর। আগের ম্যাচে জমজমাট এক লড়াই দেখেছে ফুটবল বিশ্ব। জার্মানিকে বিদায় করে ইউরো চ্যাম্পিয়নশিপ সেমিফাইনালে জায়গা করে নিয়েছে স্পেন। রাতের আরেক ম্যাচে ফ্রান্সের মুখোমুখি হয় পর্তুগাল। এই ম্যাচও ছিল দারুণ জমজমাট, যেন ম্যাচের প্রতিটি পরদে পরদে ছিল উত্তেজনা। দুই দলের আক্রমণ প্রতি আক্রমণে ধীরে ধীরে জমে উঠতে থাকে তাদের লড়াই। যদিও প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি, দ্বিতীয়ার্ধ একের পর এক আক্রমণ করে কাঙ্ক্ষিত গোল পায়নি কোনো দলই। নির্ধারিত 90 মিনিট শেষ হয় গোল শূন্য ড্রয়ে। ফলে খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে কোনো দল গোলের দেখা না পাওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে পর্তুগালকে 5-3 গোলে হারিয়ে শেষ চারে জায়গা করে নেয় ফ্রান্স। আক্ষেপ নিয়েই ক্রুসের বিদায়, অবসরে ইঙ্গিত মুলারের। Tony kroos অবশ্য আগেই ঘোষণা দিয়ে রেখেছিল, তবুও তার বিদায়ের দিন ভক্ত সমর্থকদের মন একটু হলেও কেঁদেছে। আরও একটু থাকলেও তো পারতেন ফুটবল মাঠের প্রিয় এই শিল্পী। তার বিদায়ের দিনে অবসরের ইঙ্গিত দিয়েছেন আরেক জার্মান তারকা থমাস মুলার। খুব শীঘ্রই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলতে চাচ্ছেন জার্মানি বিশ্বকাপ জয়ী এই তারকা। স্পেনের বিপক্ষে হেরে এবারের ইউরো মিশন শেষ হয়েছে জার্মানির। ঘরের মাঠে অন্যতম ফেভারিট হিসেবে খেলেও শিরোপা ঘরে তুলতে পারল না দলটি। সেই আক্ষেপ নিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছে Tony kroos. বিদায়ের দিনে আরেকটা আবেগ জড়িত কণ্ঠেই জানিয়েছে আরেকটু থাকতে চেয়েছিলেন তিনি। ম্যাচ শেষে Tony kroos বলেন, আমরা যা করেছি তার জন্য গর্ববোধ করতে পারি। দলকে সাহায্য করতে পেরে আমি খুশি। আমার ধারণা আমরা জার্মান ফুটবলকে আবারও আশা দেখিয়েছি বা সময় যত এগিয়ে যাচ্ছে দল হিসেবে আমরা তত ভালো হয়েছি। এই দলটা ভবিষ্যতে আরও ভালো করবে, কিন্তু আজকে আমাদের অনেক মন খারাপ, কারণ আমরা আরেকটু সময় থাকতে চেয়েছিলাম।